পুরো নিচে সোলা সমেত?
না না, সোলা সোলা ছাড়া তো সোলাটা আটকে গেছে।
খুব সমস্যা এসব কাঁচের জিনিস।
কি আমের কুড়া, টক টক মিষ্টি মিষ্টি।
খেয়ে তো নিলি।
সোম খাবে না, সোমকে জোর করে করে দিচ্ছে।
লেগেছে আর দুবার নিল।
কালকে ওরা জামাই ষষ্ঠীতে যাবে তিন বন্ধু। কালকে তিন বন্ধু জামাই ষষ্ঠী করতে যাবে, কোথায় যাবে, কার বাড়ি যাবে সেই সব আলোচনা করছে।
তিন বন্ধু না, দুই বন্ধু। কালকে না, রোববার তো।
কালকে যাবে খুঁজতে, তো খুঁজতে হবে, সব নিয়ে নেবে।
যমজ মেয়ে তিনখানা হয়। এই রে, কি হোলসেল ভাই এ তো।
সোমের সাথে আমাদের মিলবে না, আমরা ফর্সা, সোম কালো, কি করে হবে?
ওই তো।
আজকে আমার শখের জিনিসটাকে ফাইনালি আবার আগের জায়গায় রাখতে পারবো। কি শখের জিনিস? আর বাবা থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো, যদি না বোঝো তাহলে বলছি সবটা। আগে চলো ব্লগটা শুরু করা যাক। আজকেও আগের দিনের মতন মেঘলা করে রয়েছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তার মধ্যে করব জলের কাজ। মাও চলে এসেছে। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, কারণ তার আগে অনেক কিছু কাজ করছিলাম, কিন্তু সেগুলো তোমাদের দেখাইনি বা তোমাদের সামনে একটু বাদে আসলাম। কি সেটা বলছি তোমাদের। প্রথম কথা হলো, এই অ্যাকোরিয়ামের টেবিলের ওপরে এই ক্লথটাকে পাতা হলো, এতে টেপ মার্কিং করা হয়েছে, না হলে প্রেশার যখন দিয়ে অ্যাকোরিয়ামটাকে ঠেলবো তখন আবার ক্লথটা চলে যাবে, মানে কিছুটা তো আটকে থাকবে। তো এটা করা হয়েছে। আর হচ্ছে এখানে জায়গাটা পরিষ্কার করা হয়েছে, অনেক কিছু নোংরা ছিল, অনেক কিছু যে মানে এখানে জমে ছিল, তো সেগুলো পরিষ্কার করা হয়েছে। এখানে এইটুকুনি মাত্র রয়েছে, এগুলো বার করা হবে। আর দেখতে পাচ্ছ সিমেন্ট বালি দিয়ে কি অবস্থাটা হয়েছে, সব পরিষ্কার করতে হবে। এই সোলার বাক্সটা ছিল আমাদের ওই পেছন দিকের গলিতে, অনেক নোংরা হয়েছিল, এর মধ্যে পাথর ছিল, সব সরিয়ে এটাকে পরিষ্কার করলাম। এর মধ্যে পোলার প্যারট রাখবো। এইবার এই অ্যাকোরিয়ামটার অবস্থা দেখো কি হয়ে রয়েছে সামনে থেকে। তো এই অ্যাকোরিয়ামটা পুরো পরিষ্কার করতে হবে, কিন্তু এই মাছগুলোকে রাখবো আপাতত ভাবছি এই বালতিটাতে ফিল্টার চালিয়ে, কারণ ফিল্টার চালিয়ে রাখতে হবে। এই মাছগুলো নিয়ে হয়ে গেছে একটা কেস, কেস জন্ডিস হয়ে গেছে। কি কেস সেটা তোমাদের বলবো। তারক মাছগুলো নিতে আসবে, যদি নিতে আসে দুপুরবেলাতে তখন তোমাদের বলছি। তার আগে ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি কি করি। আজকে একটা জিনিস আনবক্সিংও করবো। টেবিলের উপরে স্ট্রাকচারটাতে ঠিক আবার সেমভাবে এই ঢাকনাটা দিয়েছি, কভারটা দিয়েছি, কিন্তু এই কভারটা এখানে দেবো না, এখান থেকে একদম ভালো লাগে না। তার কারণ হচ্ছে দেখো এই কোনা অবধি নেই, কারণ এটা 4 ফিটের বেশি কভারটা, সেই জন্য প্রবলেম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না দেখতে। সেই জন্য ভাবছি এখানে কিছু একটা দেবো। এবার কি দিলে ভালো লাগবে আমাকে প্লিজ একটুখানি সাজেশান দিও, কারণ দেখো অ্যাকোরিয়ামটা এতটা তো হাইট আসে, তারপর এতটা ফাঁকা থাকে, কিন্তু এই কভারটা আমি চাইছি একটা অন্য টাইপের করে করতে। তো ভাবছি এটা কি করা যায়। আমি ভাবছি যে একটা প্লাই দিয়ে দেবো পুরো উপরে, পাতলা জাস্ট সিট যেটা পাওয়া যায় 1-2 mm যে একদম পাতলা, ওরম ভাবছি একটা দেবো, দিয়ে রং করে দেবো, তাহলে একটা অন্যরকম লুক লাগবে। আর নয়তো ভাবছি যে বাঁশ কেটে কঞ্চি টাইপের করে সুন্দর সুন্দর করে দেবো, একটা অ্যাস্থেটিক টাইপের লুক লাগবে। তো সেটা আমাকে সাজেশান দিও। এক্ষুনি ওগুলো করা যাবে না, আর আমি অ্যাকোরিয়াম সেট আপ করে দিয়ে ওগুলো করতে পারবো পরে পরে, তো সেই জন্য পরে পরে দেখছি কি করা যায়। আগে আপাতত তো অ্যাকোরিয়ামটা ভেতরে নিয়ে আসি। আমি একা পারবো না, কৌশিককে আজকে ফোন করলাম যে তুই কিন্তু আজকে আসিস, কারণ তুই আর আমি মিলে অ্যাকোয়ারিয়ামটা ঢোকাবো ওখানে ভেতরে। বালতিতে জল ভরে দিয়েছি, কারণ মাছগুলোকে তুলতে হবে। এই মাছ আমি আর রাখবো না একটাও, যার মাছ তাকে দিয়ে দেবো, কিন্তু পরে বলছি তোমাদের। তো এই অ্যাকোয়ারিয়ামটা আবার পরিষ্কার করতে হবে, মাছগুলো আগে এর ভেতরে ভরে দিই। দাঁড়াও, তারক আজকে আসবে না, তাই ব্যাপারটা এখনই বলি। তারক একজনের থেকে নিয়ে আমাকে মাছগুলো দিয়েছিল, মানে সে তারককে এমনি গিফটই দিয়েছিল। এবার এখন আবার বলছে যে পয়সা লাগবে, সেই জন্য তারক বলেছে তোমার মাছ তুমি রাখো, লাগবে না। এবার দেখো, পয়সা দিয়ে বা টাকা দিয়ে তো আমি নিতে পারি, কিন্তু যেই জিনিসটা আমি গিফট পেয়েছি বা এমনিতে দিয়েছে সেটা কেন আমি আবার পরে টাকা দেবো? তো সেই জন্য মাছগুলো দিয়ে দেবো। নিয়ে চলে এসেছি এই থার্মোকল সিটটা, নতুন জায়গায় নতুন সেট আপ করবো আবার, তো একটুখানি নতুন থার্মোকলের সিট দেওয়াটা ভালো। কিন্তু দেখো এতটা কম, মানে হচ্ছে প্রায় এই যে 1 ফিট কম। তো এবার কী হবে, পুরোনো শোলাই কেটে দিতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু একটা শোলা নিল 30 টাকা, আবার হাফের জন্য আরও 30 টাকা চলে যাবে, সেটা নিলাম না, ওইগুলো দিয়েই হয়ে যাবে, কেটে কেটে দিয়ে দেবো। তো আপাতত টিফিন খাওয়া যাক। মা আমি পেঁয়াজ খাই না, কেন পেঁয়াজটা দাও টিফিনের সময়? না আমি পেঁয়াজ এখন খাবো না।
শরীর ঠান্ডা
তো যাই হোক, কি এক দু রকম তরকারি দিয়েছে, ভাজা, আবার আলু সোয়াবিন ফুলকপি দিয়ে তরকারি। বাবা গরমের সময় ফুলকপি করছো প্রায়।
ভালো লাগে। তোর বাবা ভালোবাসে না
চলো রুটি এই তরকারি খাওয়া যাক। আবার আম আছে, আমটা এখন খাবো না।
মুড়ি ঘন্ট, জেঠিমা মুড়ি ঘন্ট দিয়েছে।
হ্যাঁ ওরে সাবাস, জিও জিও পাগলা।
নিচে সোলা সমেত সোলাটা আটকে গেছে।
না না শোলা সময় না, শোলা ছাড়া তো, শোলাটা জাস্ট দাঁড়া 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 দাঁড়া,
আছে তো?
বুঝতে দাঁড়া।
বা দুজনে তো একই রঙের গেঞ্জি পরেছিস রে।
আর নিয়ে এখানে রাখার সময় বাবা আর আমি রেখেছিলাম, এখন কৌশিক ও আমি তো এদিকে যাবো।
খুব সমস্যা এসব কাঁচের জিনিস, কালকে আমি ভেঙে ফেললাম।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ঠেললে হবে না, একটু তুলে তুল তোল তোল। এরকম এক সাইডে তো বেরিয়ে আছে, এরকম ভাবে তোল, তুললে তো প্লাস্টিকটা গুটিয়ে যাবে ঠেললে।
যাবে না। দেখে মনে হবে একদমই ভারী না, এই তো কাঁচের একটা বাক্স, কি আর ভারী হবে, কিন্তু প্রচন্ড ভারী হয়। কি খাওয়াচ্ছ আমাদের দেখাও, জিনিসটা দেখাও দেখি, দেখে ভক্তি লাগবে না তো। কি আমের কুড়া, টক টক মিষ্টি মিষ্টি।
খেয়ে তো নিলি
সোম খাবে না, সোমকে জোর করে করে দিচ্ছে। এবার ভালো লেগেছে সোম একটু।
খেয়ে বলছে ভালো লেগেছে, আর দুবার নিল।
না? না নিতে চাইনি বেচারি, আমি জোর করে গালে পুরে দিলাম, ও খেতে চাইনি।
যাই হোক, আমাদের মা একটু সরে যাও, মা আমার একটু সরে যাও, একটু এইদিকে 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 বুঝলি।
ওকে বড়া ভাজা দিলে দিলে পাঁপড় ভাজা দিলে খায়।
তো আমাদের অ্যাকোরিয়াম সেট আপ কমপ্লিট, নোংরা জোংরা হয়ে আছে, ওগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু এমনি রাখা কমপ্লিট হয়ে গেছে।
বড়া ভাজা পাঁপড় ভাজা খায়, এসব খেতে চায় না।
আর কিছু বলতে চাস?
কি বলবো, এই সোম এসছে, আমরা এসছি উৎসাহ দেওয়ার জন্য।
হুম
চাকে ডেকে নিয়ে এলো,
কালকে থেকে শুরু হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া দুজনের বাড়িতে
তাই তো?
হুম
এই
না কৌশিককে ডাকলো, অ্যাকোরিয়ামটা ঠিক করলো।
আমাদের বন্ধু,
এইবারে কালকে ওরা জামাই ষষ্ঠীতে যাবে তিন বন্ধু। ওরা কালকে তিন বন্ধু জামাই ষষ্ঠী করতে যাবে, কোথায়
ও তোমাকে তো দেখাবো।
তিন বন্ধু না দুই বন্ধু।
যাবে কার বাড়ি যাবে সেই সব আলোচনা করছে।
কালকে না রোববার তো।
কালকে যাবে খুঁজতে।
যমজ মেয়ে তিনখানা হয়?
হ্যাঁ জমজ তোদের হবে, যার তো খুঁজতে হবে সব নিয়ে নেবে।
সোম জমজ কি করে হবে?
এই রে, কি হোলসেল ভাই এ চলছে নাকি, নিয়ে নেবে আবার কি?
সোমের সাথে আমাদের মিলবে না, আমরা ফর্সা, সোম কালো, কি করে হবে?
বুঝলি তো?
ও আমাদের দলে নয়, ও ফরেনার।
ও আমরা আমরা
দুঃখের বিষয় এবছর আমরা যাব না। হ্যাঁ, মানে এত খাটাখাটনি কাজকর্ম হয়েছে, তারপরে আমরা বলেছি এবছর যাব না। হ্যাঁ, আর এবছরেই ওরা যাবে যাবে করছে, তাহলে কি করে হবে?
ঠিক আছে। ও দাঁড়া, তুমি হাতটা দিয়ে আসো মা।
কেন?
একটা জিনিস বলেছিলাম আনবক্সিং করবো, তো তিনজন আছি, দাঁড়াও তিনজন মিলে আমরা আনবক্সিং করবো। একটা জিনিস অর্ডার দিয়েছি, জানি না কেমন হবে। সে বলেছিলাম না মিশো থেকে অর্ডার দিয়েছি
ও
তুই কি যেন ওরা দিয়েছিলি গাছ না?
গাছ পাতা, পাতা এই পাতা, জানি না কেমন হবে।
জগাই মাধাই কানাই।
যদি ভালো হয় মোটামুটি দেখতে, মানে প্লাস্টিকের বোঝা যাবে, কিন্তু তাহলেও যদি মোটামুটি লাগে তাহলে রাখবো না, ও আর নিয়ে রেখেছি, আর যদি না হলে আবার রিটার্ন করে দেবো।
বাবা, বাড়িতে এইসব গাছপালা ভর্তি, ও আবার অর্ডার দিয়ে কিনেছে।
দেখি দাঁড়াও খুলে কেমন লাগে। কি কি রে চা বিট্টু মারা রে।
মনে হয় ওটাই টবে ঢুকিয়ে দিতে হবে।
না না গোল গোল,
দাঁড়া, আবার পাতা যেন না খসে পড়ে যায়।
না না পাতা খসবে না।
কি গন্ধ রে!
একটা বিচ্ছিরি গন্ধ, খৈনি খৈনি টাইপের গন্ধ না?
প্লাস্টিকে না সেন্ট মার,
হ্যাঁ, আমি বলতে যাচ্ছি।
হ্যাঁ খৈনি খৈনি কেমন গন্ধ একটা, মনে হচ্ছে খারাপ লাগবে না দূর থেকে ঝুলিয়ে রাখলে, কাছ থেকে লাগছে।
মনে হচ্ছে না ওরা গাছে উচ্ছে পুচ্ছে তুলছে, কারা বিক্রি করছে।
মেসো মেসো খারাপ জিনিস দেয় না।
মেশ
মেশো, কার মেশো? শুভ তোর মেশো না তোর মেশো?
চল কৌশিকের
ও সবারই সবারই
থেকে লাগালে দেখি দেখি,
কৌশিকের গলায় মালা পরাচ্ছিস মনে হচ্ছে।
সেলিব্রিটি
তুই তো সেই এ হয়ে গেলি রে,
নাগা সন্ন্যাসী সাপ ফাপ গলায় নিয়ে বসে আছে।
আদিবাসীরা, আদিবাসী।
এটা হচ্ছে হ্যাঁ নাগা সন্ন্যাসী না, এটা হচ্ছে কি না বলে অর্গানিক সন্ন্যাসী।
আর এ সোম, সোমকে কি লাই?
খুব একটা খারাপ না,
সোম পজিশন নিচ্ছে কি করে সন্ন্যাসী হবে অর্গানিক।
60 টাকা 30 টাকা করে নিয়েছে, খুব একটা খারাপ না। এমনি অন্য জায়গায় দেখছিলাম 187 88 টাকা দাম, 150 টাকা না ফ্রি।
ডেলিভারি চার্জ।
ওই জন্য মনে হয় প্রথমবার খুলেছি বলে জানিস তো, কিছু নেয়নি ওই জন্য হয়ে গেছে।
ও আচ্ছা তাহলে হুম এইগুলো।
ও এই একটা এসে হাজির হয়েছে।
ঠিক আছে,
মা বিস্কুট বার করলো, কিন্তু আবার ভাতটা দেখতে গেছে বলে ও দিয়েছো দাও।
এরাই লক্ষ্মী। দেখ আমাদের অসুবিধা প্রবলেম বুঝতো, ততদিন জ্বালাই নিয়ে এসে, এখন দেখছে সব ঠিকঠাক হয়েছে, এখন আসছে একটু একটু করে।
ভাইটা আসে, বেটা আসেনি।
হ্যাঁ কিরে সব বুঝিস না?
মিষ্টি, ও মিষ্টি না, এমনিও ভয় পেয়েছিল, পায়ে কামড়ে দিয়েছিল না, মাংস বার করে দিয়েছিল না, আসতো না এদিকে।
খাবি তো এটা? কে খাবে?
হ্যাঁ মিষ্টি, না না ওখানে দাও, বাইরে দাও, বাইরে দাও,
আয় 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 আয়, দাঁড়া না কি করে, আয় দেখে, আয় আয়।
তোমাকে ভয় পায়। আয় আয় আয়, নাল ফেলছে দেখো না বেটা খাবারের এতে।
নাল ফেলছে, চল চল, নাল ফেলছিস, চল
ওখানে দাও, ওখানে দাও। ওলো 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 ওলো। আর এত মাথা গরম হচ্ছে কি বলবো এই নিয়ে। আজকে সকাল থেকে 3বার কারেন্ট গেল, বারবার খালি কারেন্ট যাচ্ছে, অ্যাকোরিয়ামের পাম্পগুলো খালি বন্ধ হয়ে যাচ্ছে। আজকে রোদ্দুরও উঠেছে নাকি আমার রাগ ধরে। এখন আবার এক্ষুনি জল চলে যাবে, 1টা 10 বাজে, 1টা 30-এ জল চলে যাবে, এখন কারেন্ট চলে গেল। দেখো মা আবার আরেকখানা বিস্কুট দিচ্ছে, দাও, অনেকদিন বাদে এসছে বেটা।
চল।
উড়ি বাবরে, উড়ি বাবরে, কোথায় গেল?
কাক। এদিকে দেখো এতটা মতন জল ভরা হয়েছে, জলটা চলে গেল, আর জল ভরা যাবে? কেমন রাগ ধরে। আর এই মানি প্ল্যান্টগুলো কোথায় দিই সেটা তোমাদের দেখাবো। দূর থেকে বেশ ভালোই লাগছে, মানে কাছ থেকে তো আর্টিফিশিয়াল মনে হচ্ছে, দূর থেকে অতটা সহজে হট করে বোঝা যাচ্ছে না, তো বেশ সুন্দর লাগছে। পাহারাদার বসিয়ে দিয়েছি একদম, দেখতে পাচ্ছ? আর কেউ ঢুকতে পারবে না আমাদের বাড়িতে। ওই দেখো, ওরে সাবাস। এখন মাছিগুলোকে তাড়াচ্ছে, এবার যদি অচেনা লোক আসে তাদেরকেও তাড়াবে। কি মিষ্টি। অল্প অল্প করে বালি ঢালছি, আর ভাবলাম যে ধোবো, কিন্তু ধোয়া হলো না। এবার একটা জিনিস তোমাদের বলতে চাই, এরকম ভাবে বালিগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটুখানি দেখো এখান দিয়ে, এই যে যেমন রয়েছে এরকম। তো একজন না, প্রায় আমাদের বাড়িতে দু তিনজন এসে বলছে, এই এগুলো কি নুন দিয়েছো? তখন নুন ওরকম ভাবে জলের মধ্যে থাকে কখনো? মানে একজনের মানে কি বলবো, এক সময় ভেবে পাই না। তারপরে যা মাছ দেখবে, এবার অ্যাকোয়ারিয়ামের এক একটা মাছ হয় যে তেলাপিয়া মাছের মতন দেখতে হয় ছোট যখন থাকে, একটা লাল কালারের মাছ, সেটা ওখানে তেলাপিয়ার বাচ্চা হয়। এটা কি তেলাপিয়া মাছ? এবার কি বলবে বলো, কি বলতে হয় এদেরকে তোমরা অবশ্যই জানিও যদি কি বলা যায়।
আজকে আপাতত এরম অবস্থাতেই অ্যাকোয়ারিয়ামটা রাখতে হবে, তার কারণ জল চলে গেছে, আর পরিষ্কার করা যাবে না। এতটা পরিমাণ জল কোথা দিয়ে আমি দেব? তো আপাতত আজকে এখানেই এরম থাকুক, কালকে আবার দেখছি ঠিকঠাক করব।
আরও কিছু কাজ সারাদিন আজকে করেছি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, তো সেজন্য তোমাদের সামনে আসা হয়নি। আর আজকের ব্লগটা বেশি লম্বা করতে চাই না, সেই জন্য সব কাজটা তোমাদের দেখালাম না। নেক্সট ব্লগে সেগুলোকে অবশ্যই দেখাবো আর বলবো যে আজকের কাজ এগুলো। আজকের জন্য এতটাই, টাটা বলছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।